আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি হলো, আচ্ছা, তোমাদের মাদ্রাসার নাম কি?
ফাতেমা
ফাতেমা মিজান হাফিজা মাদ্রাসা। আজকে তোমাদের কাছে আসছি কিসের জন্য জানো? একটা কুইজ ধরবো তোমাদের, ইসলামিক কুইজ। যদি তোমরা উত্তর দিতে পারো তাহলে তোমাদেরকে ছোট ছোট কিছু পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? তোমরা পারবো তো কুইজ?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে সর্বপ্রথম কাকে কুইজ ধরবো? কে আসবে সামনে? সামনে কে আসবে? আসো, একজন সামনে আসো।
আচ্ছা, এই ছেলেটা হচ্ছে হাফেজ।
হাফেজ, তুমি হাফেজ?
জি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে তোমাকে একটা কুইজ ধরি, ঠিক আছে? ভয় পাচ্ছ? ভয় পাওয়া যাবে না। হ্যাঁ, তোমাকে একটা কুইজ ধরি যে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার বিবাহিত সর্বমোট স্ত্রী কতজন ছিলেন?
বিবাহিত স্ত্রী কতজন ছিলেন?
বিবাহিত স্ত্রী সর্বমোট কতজন ছিলেন?
মোট।
13 জন।
প্রশ্ন ঠিক আছে ভাই?
হ্যাঁ, রাইট অ্যান্সার।
Right answer. আচ্ছা, তাহলে তুমি রাইট অ্যান্সার দিছো, ঠিক আছে? তাহলে তোমার জন্য আজকের পুরস্কার কি?
নেন, ঠিক আছে।
দুইটা চকলেট। খুশি তুমি? খুশি?
তুমি খুশি?
হ্যাঁ, নাও। মাশাআল্লাহ।
আচ্ছা,
এবার কে আসবে? এবার কে আসবে কুইজ?
আরেকজন আসো, আরেকজন।
এবার কুইজ এবার কে আসবে?
আচ্ছা, এই যে ভাই আছে।
তোমার নাম কি?
মিশর।
কি তোমার নাম?
মোহাম্মদ মিশর।
মোহাম্মদ মিশু।
নিশ্চয়।
তাহলে তোমাকে প্রশ্ন করবো, বলতে পারবা তো? তাহলে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বেঁচে ছিলেন?
তাই তো আমার তো দুনিয়ার ভিতরে কত বছর রাসূল ইসলাম জীবিত ছিলেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর দুনিয়ার ভিতরে জীবিত ছিলেন? আসো, তুমি এদিকে আসো, ভয় পাচ্ছ কেন? আসো,
তোমাদের মধ্যে কেউ পারবা? তুমি পারবা?
তুমি পারবা? হবে? হবে না। তাহলে তুমি সরো, ও আসো। আরে কে পারবে?
আচ্ছা, তুমি পারবা? আমাদের রাসূল ইসলাম দুনিয়ার মধ্যে কত বছর জীবিত ছিল?
কয় বছর?
8।
60। তোমার অ্যান্সার সঠিক না। আগে পারবা?
সঠিক না, তোমার ভুল হয়েছে।
ফাইনাল পারবা?
আর কেউ পারবা?
পারবা না?
রাসূল ইসলাম কত বছর দুনিয়াতে জীবিত ছিল? রাসূল ইসলাম দুনিয়াতে কত বছর জীবিত ছিল?
কেউ পারবা?
কেউ পারবা না?
কারো মনে যদি কোনোটা আসে তাহলে বলো, সমস্যা নেই। পারবা না কেউ? তাহলে
কেউ পারবা না? তুমি পারবা না?
আচ্ছা, তোমার নাম কি?
পারে।
মোহাম্মদ সামিউল হাসান।
মোহাম্মদ সামিউল হাসান। তাহলে তোমাকে প্রশ্ন করি, তোমার কুইজ হলো, তুমি বলবা পৃথিবীর ভিতরে সর্বশেষ এবং সর্বপ্রথম দুইজন নবীর নাম বলো।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আদম আলাইহিস সালাম।
সর্বপ্রথম কোন নবী আর সর্বশেষ?
আদম আলাইহিস সালাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
Right answer, right answer. হ্যাঁ, ঠিক আছে, নাইস। খুশি তুমি?
কোন
তোমার নাম কি? তোমার নাম কি?
মোহাম্মদ জুনাইদ বিশ্বাস।
কিসে পড়ো তুমি? কি পড়ো?
হেফজুর।
কয়বার হয়েছে?
এক পারা দুই পারা চলছে।
আল্লাহ আকবার। আচ্ছা, তো তোমাকে একটা কুইজ ধরি। কোন নবীর জাতিকে আল্লাহ পানিতে ডুবাই মারছিলেন বলো তো?
ইউনুস নবী।
রাইট, হয়নি তোমার অ্যান্সার ফল্ট।
তো সঠিক না।
হ্যাঁ, কোন নবীর, চেষ্টা করো, কোন নবীর উম্মতকে পানিতে ডুবাই মারছিলেন?
কোন নবীর উম্মতকে পানিতে ডুবাইয়ে প্লাবিত করে ধ্বংস করে দিয়েছিল? কোন নবীর উম্মত? কোন নবীর উম্মত বলো? পারবা?
জি।
পারবা?
আচ্ছা, কে পারবে? একজন আসো।
তোমরা কে পারবা? আচ্ছা বলো।
নূহ আলাইহিস।
কে আর বলো? Right answer.
হ্যাঁ, রাইট অ্যান্সার।
আচ্ছা, তোমার জন্য দুইটা চকলেট। খুশি?
হ্যাঁ যাও।
আচ্ছা, তোমার নাম কি?
নীরব।
হেফজো পড়ো না নাজেরা পড়ো?
হেফজ।
কয়বার হয়েছে?
তিন পা শেষ, চার পা চলছে।
আচ্ছা, তাহলে তোমাকে কুইজ ধরা যাবে। কোরআন শরীফের কোন সূরায় বিসমিল্লাহ নাই বলো?
সূরাতুল
সঠিক, সহজ, একবারে সহজ প্রশ্ন।
কোন সূরায় বিসমিল্লাহ নাই?
হেফজখানার ছাত্ররা পারবে না, এটা তো ঠিক হয় না। বলো বলো বলো,
তাওবা।
কোন সূরায় বিসমিল্লাহ নাই?
কোন সূরায় বিসমিল্লাহ নাই?
সূরা হাদিদ।
Not fault. হয়নি তোমার, হয়নি।
উত্তর সঠিক নাই।
পারবো।
আচ্ছা, কে পারবা? কে পারবা? তুমি পারবা?
পারবো।
আচ্ছা, তুমি আসো। কোন সূরায় বলো?
সূরা তাওবা।
সূরা সূরা
তাওবা।
রাইট অ্যান্সার।
তাওবা, রাইট অ্যান্সার। তোমার জন্য কি থাকবে বলো তো? দুইটা চকলেট।
আচ্ছা তুমি আইসো, তোমরা ধরি।
আসো একজন, আসো এবার, আসো একজন। এই যে, তোমার নাম কি?
তামিম।
তামিম। কয়বার হয়েছে তোমার?
একবার আমার 21টা চলছে।
আচ্ছা,
21 পারা চলছে, 21 পারা চলছে।
21 পৃষ্ঠা।
একবার 21 পৃষ্ঠা।
জি।
আচ্ছা, তোমাকে প্রশ্ন করব, তোমাকে কুইজ ধরবো। তুমি বলো, দুনিয়াতে কোন নবী আল্লাহ তাআলা তাকে উঠায় নিয়ে গিয়েছিলেন, কিন্তু আবার সে আসবে, কিন্তু শেষ নবীর উম্মত হিসাবে আসবে?
সে নবীটা কে?
কোন নবীকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে উঠায় নিয়েছেন, আবার দুনিয়াতে পাঠাবেন? কোন নবীর মানে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে পাঠাবেন, সেই নবী কে? তার নামটা বলো।
যে নবী এখনো জীবিত আছে।
আল্লাহ তাআলা তাকে আবার দুনিয়াতে পাঠাবেন, কিন্তু শেষ নবীর উম্মত হিসাবে।
পারবা?
কোন নবী দুনিয়া মানে এখনো জীবিত আছে, কোনো মৃত্যুবরণ করেন নাই? কোন নবী?
আল্লাহ তাআলা তাকে আবার দুনিয়াতে পাঠাবেন, কিন্তু নবীর উম্মত হিসাবে। পারবা না?
আচ্ছা, কে পারবা?
তোমরা পারবা? তোমরা পারবা? জি পারবা।
যারা করেছে তারা এখন বাদ, যারা পাইছে তারা হবে না,
যারা করছো তারা একটু সাইডে যাও, যারা করেনি তাদের সুযোগ করে দাও, ঠিক আছে?
যারা করা হয়ে গেছে।
কে পারবে? তুমি পারবা?
আজ তুমি এসো,
আসো। এই
ঈসা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তোমার নাম কি?
আলাইহিস সালাম।
তোমার নাম কি আগে তাই বলো।
হামজা।
হামজা।
হামজা, শিকারপুর।
বাসা কোথায়? ও, এই মাদ্রাসা তুমি পড়ালেখা করো? এই মাদ্রাসায় পড়ালেখা করো? আচ্ছা, তোমার আচ্ছা কি পড়ছো তুমি? হেফসো।
হেফজ।
আচ্ছা, তোমার অ্যান্সার কি?
আচ্ছা, তো তোমার অ্যান্সার বলো, কে
অ্যান্সার কি?
কোন নবী আবার দুনিয়াতে আসবেন?
হযরত মুসা।
হযরত
হযরত।
মুসা।
তোমার অ্যান্সার মনে হয় প্রথমে ঠিক ছিল, তুমি ভুল বলছো আবার। দেখো, চেষ্টা করো।
প্রথম আবার আবার কি, কোন নবী বলো?
ঈসা।
কত কি?
ঈসা।
ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, রাইট।
ঈসা, আচ্ছা, রাইট অ্যান্সার।
তোমার অ্যান্সার রাইট, তুমি ভয় পাইছো, ভয় পাইছো।
তুমি মুসা বলেছিলে, মুসা তো না।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তোমার রাইট অ্যান্সার।
তোমার জন্য রয়েছে দুটি চকলেট। আচ্ছা, তোমার নাম কি? তোমার নাম কি?
তুমি যদি ভয় পাও তাহলে
তোমার নাম কি?
আলিফ হুসাইন।
আলিফ হোসেন। বাসা কোথায়?
মরগামন।
হেফজা পড়ো না নাজেরা পড়ো? নাজেরা পড়ো। কয় পড়া হয়েছে নাজেরা?
খতম শেষ।
খতম শেষ, এক খতম শেষ। আচ্ছা, তোমার জন্য কুইজ। আমরা কোন ইমামের অনুসারী? আমরা কোন ইমামের অনুসারী? চারজন ইমামের নাম শোনি? ইমাম আহমদ, আবু হানিফা, তারপরে ইমাম মুহাম্মদ। এবার চারজন ইমাম আছে, চারজনের ভিতরে আমরা কোন ইমামের অনুসারী বলো? কোন ইমামের অনুসারী? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নবী ছিলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছিলেন, কোন ইমামের অনুসারী সেটা বলো।
ইমাম।
কোন ইমামের অনুসারী আমরা?
আমরা তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত, কারণ আমরা কোন ইমামের অনুসারী?
কোন ইমামকে আমরা অনুসরণ করি? বলো বলো বলো।
পারবা?
পারবো না? এত সহজ প্রশ্ন কিছু পারবো না। কে পারবে?
আচ্ছা, তোমরা কে পারবা?
তুমি একটু বল।
তুমি একবার করছো না?
কে পারবে? তুমি
আচ্ছা বলো।
বলো, তোমার নাম কি?
আবু হানিফা।
আচ্ছা, তোমার নাম কি আগে বলো।
আর নাম মোহাম্মদ মামুন।
মোহাম্মদ মামুন। হেফজে পড়ো? কয়বার হয়েছে? দুই পারা। এবার বলো কে?
ইমাম আবু হানিফা।
ইমাম আবু হানিফা, রাইট অ্যান্সার।
আচ্ছা, রাইট অ্যান্সার।
তোমার জন্য থাকছে দুটি চকলেট।
জোরে কথা বলতে হবে, এটা জোরে কথা বলতে হবে।
খুশি তুমি? আচ্ছা, এবার কে আসবে? কে আসবে? কে আসবে?
কে আসবে? কে? একটু তুমি এসো।
আসো আসো আসো।
ভয় পালি এখানে, ভয় পালি বড় বড় জায়গায় যেতে পারবা না।
ভয় পাওয়া যাবে না, ভবিষ্যতে আলেম হবা না?
তখন তোমরা বড় বড় মাহফিলে ওয়াজ করবা কি হবে?
লাখ লাখ মানুষের সামনে বয়ান দিবা না?
শোন কি হবে তোমার উদ্দেশ্যটা কি?
তখন কি করবা?
উদ্দেশ্যটা পুরো
হ্যাঁ, আচ্ছা, তাহলে তোমার নাম কি?
মোহাম্মদ নাইমুর রহমান নাবিল।
মোহাম্মদ নাইমুর রহমান নাইম। তোমার বাসা কোথায়?
শিকার।
শিকারপুর। আচ্ছা, তাহলে তোমাকে একটা কুইজ ধরবো, ধরবো কুইজ ধরবো, পারবা তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আচ্ছা, তুমি বলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম স্ত্রী কাকে বিবাহ করেছিলেন? সর্বপ্রথম কাকে বিবাহ করেছিলেন?
মুসাম্মদ খাদিজা।
মোহাম্মদ
মুসাম্মদ
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তোমার প্রশ্ন রাইট, ঠিক আছে, উত্তর ঠিক আছে।
খাদিজা বলবো ঠিক আছে, কিন্তু একটু নামটা পুরো গুছাই বলতে হবে।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই নাও, তোমার জন্য রয়েছে দুটো চকলেট।
রাইট অ্যান্সার।
খুশি তুমি? খুশি তো? আচ্ছা, তারপর কে আসবে?
কই এই যে
কে আসবে? আসো আসো আসো,
ভয় ভয় পেলে হবে না তো।
তাড়াতাড়ি আসো। তোর নাম কি?
তানবিন আহমেদ।
তানভীর আহমেদ। বাসা কোথায়?
ভগবান
ভগবাননগর।
ভগবাননগর। তুমি কিসে পড়ো, হেফজোনা নাজেরা?
নাজার।
নাজেরায় পড়ো। আচ্ছা, তাহলে তোমার কুইজ ধরবো? আচ্ছা আচ্ছা, তুমি বলো, কোন নবী সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন? কোন নবী সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন?
কোন নবী আল্লাহর সাথে সরাসরি কথা বলছেন? কোন নবী বলো,
খুবই সহজ প্রশ্ন, খুবই সহজ।
একটু ভাবো।
পারবা? তুমি পারবা?
আমি পারবো। আমি পারবো। তুই আমি পারবো।
আচ্ছা, তুমি পারবে না?
না, তোমার কথা একবার হয়ে গেছে, দেখার হবে তাহলে।
ঠিক আছে। আচ্ছা, যাদের হয়েছে তারা আবার পরে আসবে, ঠিক আছে?
আমার হয়নি।
কে পারবে?
তুমি পারবা?
আমি পারবো।
আসো।
আচ্ছা, এ দাও, ঠিক আছে।
হ্যাঁ, কোন নবী আল্লাহ
তোমার নাম কি রিয়াজ?
জি।
তোমার নাম রিয়াজ, আমি জানি, ঠিক আছে। আচ্ছা, কোন নবী বলো?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হয়নি আবার হয়েছে, বুঝতে পারছো? হয়নি আবার হয়েছে, উদ্দেশ্য হচ্ছে সেটা হয়নি।
বলো হয়েছে।
আর কে পারবা?
আমি
তুমি আসো। দাঁড়াও দাঁড়াও রিয়াজ, দাঁড়াও রিয়াজ দাঁড়াও, তুমি বলো।
হযরত মুসা আলাইহিস সালাম।
হযরত মুসা আলাইহিস সালাম, একবারে রাইট অ্যান্সার, একবারে রাইট অ্যান্সার।
একবার রাইট অ্যান্সার, একবার রাইট অ্যান্সার।
ওরটাও ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তোমারটাও ঠিক আছে।
তোমাদের দুজনকে পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? রিয়াজ ধরো। খুশি তোমরা দুজন? খুশি?
জানি।
আচ্ছা, হ্যাঁ, কে আছে বাকি আছে কে? আসো আসো আসো, তোমরা এদিকে দাঁড়ায় আছো কেন? আসো আসো
কেউ আর কেউ পারবা? কেউ আসো আর?
আসো আসো আসো। কুইজ করো নাকি? সবাই করছো? ওই যে করে না, করছো তুমি? তুমি করছো? তুমি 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 তুমি
আচ্ছা, পুরস্কার পাবো এমন কেউ আছে যেটা?
হয়নি। আচ্ছা, তোমাকে ধরি, ঠিক আছে? তোমাকে আবার নাম কি তোমার যেন কি বলছিলা?
মোহাম্মদ জুনাইদ বিশ্বাস।
মোহাম্মদ জুনায়েদ বিশ্বাস। আচ্ছা, তুমি বলো, কোন নবীর জাতিকে আল্লাহ উল্টায় দিছিলেন, জমিন তলে দিয়ে দিয়েছিলেন, উল্টায় দিয়েছিলেন একবারে, জিবরাইল আলাইহিস সালাম উল্টায় ধ্বংস করে দিয়েছিলেন, কোন নবীর জাতি?
কোন নবী জাতিকে আল্লাহ জিসাসের মাধ্যমে জমিনটা উল্টাই দিয়েছিলেন, এই জমিনটা উল্টে দিয়েছিলেন, বলো।
খুবই সহজ প্রশ্ন। পারবা? হচ্ছে না।
আচ্ছা, নেক্সট কেউ আছে?
নেক্সট আর কেউ আছে?
নেক্সট কেউ আছে? কেউ পারবা? আচ্ছা, এই উত্তর সবার জন্য, যাও সবার জন্য।
কে পারবা? কোন নবী জাতিকে আল্লাহ তাআলা উল্টা করে ধ্বংস করে দিয়েছিলেন, মানে জমিনকে আসমান পর্যন্ত উঠায় আবার নিচে ফেলছিলেন, কোন নবী জাতিকে?
যে পারবা তার।
কে পারবা? কে পারবা?
কে পারবা বলো?
আচ্ছা, তোমাকে আবার একটা, ঠিক আছে? কোন নবী মাছের পেটে ছিলেন?
ইউনুস নবী।
ইউনুস নবী। যাক, পারছো, এবার পারছো।
রাইট অ্যান্সার। একদম সহজ প্রশ্ন, একটু ভাববা, একটু ভাবলেই উত্তরটা পড়ার পরে ভাববা।
তোমার জন্য দুটো চকলেট। খুশি তুমি?
তুমি খুশি?
খুশি? আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
এবার একটা বড় প্রশ্ন ধরবো, ঠিক আছে? নেক্সট একবারে শেষ, ঠিক আছে? নামাজ ভাঙার কারণ পারবা কি কি?
জি।
সবগুলো পারবা?
জি।
পারবা?
জি।
সবাই পারবা?
জি।
সবাই পারবা?
নামাজ ভাঙার কারণ
জি। জি।
রিয়াজ পারবা? পারবা না। সামিল পারবা? পারবা না। আর কে?
আমি।
সবাই পারবা?
জি।
এর ভিতরে কুইজ করেনি কে?
কুইজ করোনি কে এখানে?
আছে কেউ বাকি আছে?
সবাই করছো? আচ্ছা, বাকি কেউ আছো যে কুইজ করোনি?
আচ্ছা,
তুমি দেখেছো? ওই এমনি দেখো। ওরে কি লাগলো। আচ্ছা এসো, তোমার না
আসো আসো। তোমার নাম কি?
এদিকে আমার কাছে এসো, দেখি সাইডটা, তুমি একটা সাইড দাও। তোমার নাম কি?
আমি।
তামিম।
এদিকে এসো।
বাসা কোথায় তোমার?
রবীন্দ্র।
গোবিন্দপুর।
গোবিন্দপুর।
তুমি নামাজ ভঙ্গের কারণ বলতে পারবা?
নামাজ ভাঙার কারণ বলতে পারবা?
নামাজ ভঙ্গের কারণ কয়টি ও কি কি পারবা?
নামাজ পড়ি আমরা, নামাজ ভাঙার কারণ
29।
হ্যাঁ, তোমার প্রশ্ন তুমি উত্তর ভুল দিছো, ঠিক আছে? আচ্ছা, সামিল পারবা না? রিয়াজ পারবা না? কে পারবে? কিটা কিটা পারবে দেখি।
এখানে একজনকে সিলেক্ট করা হবে।
তাই আমি 1 থেকে 10 পর্যন্ত কমবো, 10 যার উপরে হবে সে বলবে, ঠিক আছে? হাত তোলো, কে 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 পারবা?
পারবা তুমি?
তুমি পারবা?
তাহলে হাত এদিকে সরে যাও একটু। এই সাইড পাঁচজন।
1 2 3 4 5 6 7 8 9 10। আসো আসো।
কপাল ভালো।
হ্যাঁ,
নামাজ ভাঙার কি? নামাজ ভাঙার কারণ কয়টি ও কি কি?
কয়টি ও কি কি, ঠিক আছে? কয়টি ও কি কি?
মিষ্টি।
জোরে কবা। নামাজ ভাঙার কারণ কয়টি?
হ্যাঁ, এবার নামাজ ভঙ্গের কারণগুলো একটু জোরে বলবা। কয়টি?
কারণ 19টি।
19টি। বলো কি কি?
নামাজ ভাঙার কারণ 19টি কি কি এটা বলো।
আচ্ছা,
পারবা? পারবা?
হবে না। আচ্ছা, তুমি পারবা তো? হ্যাঁ বলো, এবার বলো, ভালো করে বলো।
নামাজে অশুদ্ধ পড়া, নামাজের ভিতর কথা বলা, কোন লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, ও আ শব্দ করা, বিনা ওজরে কাশা, আমলে কাসির করা, বিপদে কি বেদনা শব্দ করিয়া কাঁদা, তিন তাসবিহ পরিমাণ সতর খুলিয়া থাকা, নাপাক জায়গায় সিজদা করা, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা নেওয়া, সুসংবাদের দুঃসংবাদের উত্তর দেওয়া, নামাজে কথা, নামাজে
হ্যাঁ।
ভয় নেই, বলো।
খাওয়া এবং পান করা, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো।
এটা বলছো একবার।
মুক্তাদি ব্যতীত
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তারপরে বলো।
তারপর একটা।
নামাজে সাংসারিক কোনো বিষয়ে প্রার্থনা করা।
আচ্ছা তারপরে এখনো 4টা বাকি আছে। তোমাকে 20 সেকেন্ড সময় দেওয়া হলো। 13, 14।
পারবা? আবার গুছায় বললি তো।
আচ্ছা থাক, পারবে না যেহেতু। অজু ভঙ্গের কারণ কয়টি? 7টি। আচ্ছা বলো, অজু ভঙ্গের কারণ 7টা তুমি বলবা, ঠিক আছে? বলো।
পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাইর হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বাইর হইয়া গড়িয়া পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হয়ে হেলান দিয়া ঘুম দেওয়া, পাগল মাতাল অচেতন হইলে, নামাজের উচ্চস্বরে হাসিলে।
নেক্সট। রাইট, তোমার প্রশ্ন সঠিক।
ভাই আটটা ধরা উচিত কিন্তু ভাই।
হ্যাঁ, একটা
আটটা ধরা উচিত। অজুতে কয় ফরজ? অজুতে কয় ফরজ?
অজু ফরজ 4টা, পারবা?
অজু ফরজ পারবা না?
অজু ফরজ 4টা পারবে না?
নামাজের ভিতরে কয় ফরজ?
13 ফরজ।
ভিতরে বাইরে 13 ফরজ, ঠিক আছে। রাইট, দুটো প্রশ্ন ধরা আছে, ধরো তোমার জন্য পটেটো। খুশি তুমি? খুশি তো? আচ্ছা, তোমাদের মাদ্রাসার নাম কি বললা? ফাতেমা মিজান হাফেজিয়া মাদ্রাসা। এখানে কুইজ করলাম আজকে। তো আপনারা যে যেখান থেকে দেখবেন, বাংলাদেশের অথবা বাইরের যে যেখান থেকে আপনারা আমাদের ভিডিও দেখবেন, কমেন্টে জানাবেন আপনাদের কুইজ কেমন লেগেছে, ঠিক আছে? এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেল ফেসবুক পেজটা ফলো করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলের নাম হলো N.Islamic media, ঠিক আছে? এবং ফেসবুক পেজের নাম N.Islamic media. আপনারা যে যেখান থেকে দেখছেন জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো আজকের কুইজ। আগামীতে ইনশাল্লাহ কুইজের ভিডিও আবার আপলোড দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।